এই ওয়ান পিস গুলো আমি দিচ্ছি মাত্র 50 টাকা করে।
মাত্র 50 টাকা পিস।
জি ভাই, আমার এখানে সালোয়ার আছে ভাই, দেখেন 50 টাকা করে। অনেক ধরনের সুতি সালোয়ার আছে, জর্জেটের ভিতরে সালোয়ার আছে, লিলেনের ভিতরে সালোয়ার আছে, বিভিন্ন আইটেমের সালোয়ার আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা।
আমি শুধু মাত্র 50 টাকা করে দিচ্ছি।
আচ্ছা
এবং কি আমার এখানে আছে ওড়নাও আছে, বিভিন্ন আইটেমের জর্জেট সুতি অনেক বড় বড় ওড়না আছে।
আচ্ছা,
এই ওড়নাগুলো আমি 50 টাকা করে শুধু দিচ্ছি।
50 টাকা মাত্র।
জি, শুধু 50 টাকা করে বিভিন্ন আইটেমের মাল আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা,
যেমন ভাই আমার এখানে একটা প্যান্টের মূল্য আমি দিচ্ছি শুধু 100 থেকে 120 টাকা পর্যন্ত।
100 থেকে 120 টাকা।
জি, এখানে পাবেন আপনার জিন্সের প্যান্ট পাবেন, থাই প্যান্ট পাবেন, বিভিন্ন আইটেমের প্যান্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমার এখানে পাঞ্জাবিও আছে, যে বাইরে পাঞ্জাবিও নিয়ে ফুটপাতে বিক্রি করেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাঞ্জাবিগুলো মাত্র আমি দিচ্ছি 100 টাকা করে।
মাত্র 100 টাকা পিস পাঞ্জাবি।
জি জি, পাঞ্জাবি।
আজকে আমাদেরকে কি কি দেখাবেন ভাই?
আমি আজকে আপনাদের মাঝে দেখাবো ভাই কিছু ওয়ান পিস, কিছু টপস, কিছু গ্রাউন্ড, কিছু প্যান্ট, জিন্সের প্যান্ট আর এবং পাঞ্জাবি দেখাবো কিছু।
আচ্ছা,
ভাই আমি আপনাদের মাঝে দেখাবো এখন কিছু ওয়ান পিস।
ওয়ান পিস।
জি, এখন ওয়ান পিস আমাদের বিভিন্ন কালার ওয়ান পিস আছে, বিভিন্ন আইটেমের ওয়ান পিস আছে এখানে দেখেন, ছোট বড় সব ধরনের ওয়ান পিস আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা,
এই ওয়ান পিস গুলো আমি দিচ্ছি মাত্র 50 টাকা করে।
মাত্র 50 টাকা পিস।
জি ভাই, 50 টাকা করে দিচ্ছি।
এত সস্তায় কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই এত সস্তায় দেওয়ার উদ্দেশ্য হলো যে আমি এখানে পুরাতন লট মাল কিনি, সেই ক্ষেত্রে আমি মালগুলো একটু এত সস্তায় দিতে পারি, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইগুলো কি সিরা ভাড়া থাকবে?
এগুলো সিরা ফাড়া থাকবে না, এবং যদি সিরা ফাড়া থাকে আমি অবশ্যই যে ভাইরা আমার কাছ থেকে নিবে আমি অবশ্যই চেঞ্জ করে দেবো।
আচ্ছা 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 ঠিক আছে।
ভাই এইটা হলো জর্জেটের ভিতরে, আমনের জর্জেট সুতি সবকিছুর ভিতরে আমার এখানে ওয়ান পিস মালগুলো পাইবেন।
আচ্ছা আচ্ছা, কত টাকা বলছিলেন দাম?
ভাই আমার এখানে মাল শুধু পাইকারি সেল 50 টাকা।
মাত্র 50 টাকা। পাইকারি কত পিস দিতে হবে?
পাইকারি সর্বনিম্ন আমার কাছ থেকে 50 পিস নিতে পারবে।
50 পিস। আচ্ছা ঠিক আছে।
আবার আমার মাঝখানে এখানে আছে টপস আছে, গ্রাউন্ডও আছে। ভাই আমি এখানে টপস এবং গ্রাউন্ড গুলো দিচ্ছি মাত্র 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা পিস।
জি, বিভিন্ন আইটেমের বিভিন্ন ডিজাইনের গ্রাউন্ড আছে, টপস আছে, মালগুলো দেখলে অনেকের পছন্দ হইব।
আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে যে ভাইয়েদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমার যে ব্যবসা করার জন্য যারা একমাত্র ফুডে ব্যবসা করেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, এবং যারা পাইকারি মাল নেবেন তারা আমার জন্য যোগাযোগ করবেন।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আমার এখানে সালোয়ার আছে ভাই, দেখেন 50 টাকা করে। অনেক ধরনের সুতি সালোয়ার আছে, জর্জেটের ভিতরে সালোয়ার আছে, লিলেনের ভিতরে সালোয়ার আছে, বিভিন্ন আইটেমের সালোয়ার আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা।
আমি শুধু মাত্র 50 টাকা করে দিচ্ছি।
আচ্ছা
এবং কি আমার এখানে আছে ওড়নাও আছে, বিভিন্ন আইটেমের জর্জেট সুতি অনেক বড় বড় ওড়না আছে।
আচ্ছা,
এই ওড়নাগুলো আমি 50 টাকা করে শুধু দিচ্ছি।
50 টাকা মাত্র।
জি, শুধু 50 টাকা করে বিভিন্ন আইটেমের মাল আছে আমার এখানে।
আচ্ছা
আপনার যদি যত পিস লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে মাল শুধু স্যাম্পল জন্য দোকান আছে, আমার গোডাউনে তো অনেক মাল আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
এখন গাইডে গাইডে আমার এখান থেকে মাল নিতে হবে। দেখেন বলে এখানে প্রচুর মাল আছে, প্রচুর মাল আছে, দেখেন প্রচুর মাল আছে, আমি ডিসপ্লে হিসেবে রেখে দিছি, প্রচুর মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
বাইরেরা প্যান্ট বিক্রি করতে চান, যারা ফুডে প্যান্ট বিক্রি করেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আমার প্যান্টের বহুত কালেকশন আছে, ছোট বড় সাইজ আছে।
আচ্ছা
যে বাইরা প্যান্ট বিক্রি করেন ফুটপাতে, তারা আমাদের এখান থেকে প্যান্ট নিয়ে স্বাবলম্বী হতে পারে।
আচ্ছা,
যেমন ভাই আমার এখানে একটা প্যান্টের মূল্য আমি দিচ্ছি শুধু 100 থেকে 120 টাকা পর্যন্ত।
100 থেকে 120 টাকা।
জি, এখানে পাবেন আপনার জিন্সের প্যান্ট পাবেন, থাই প্যান্ট পাবেন, বিভিন্ন আইটেমের প্যান্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
যারা বাইরা ফুটপাতে ব্যবসা করেন তারা আমার জন্য যোগাযোগ করেন এবং আমার নাম্বার নিয়ে তারা স্বাবলম্বী হন এবং ব্যবসা করে হন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার মাল নিয়ে অনেক লাভবান হবে।
জি ইনশাল্লাহ আমার মাল নিয়ে লাভ হয়। এবং কি যারা পলির মাধ্যমে ওয়ান পিস মালগুলো নিতে চান তাদের জন্য 70 টাকা পিস পড়বে।
আচ্ছা
1 বাই 1 বাই পলি করে আমি দিব মাত্র 70 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন এখানে বিভিন্ন আইটেমের মাল পলি আছে, অর্ডার আছে, আমি সবগুলো মাল পলি করে দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে।
আর পুরা বাংলাদেশে আমি মাল বিক্রি করি অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে বিক্রি করেন।
জি, যে বাইরে আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই পাইকারি বাইরে সেল দিব।
আচ্ছা আচ্ছা, শুধু পাইকারি,
যারা ভাই জি জি, যারা খুচরা বিক্রেতা তার জন্য দুঃখিত ভাই, আমি খুচরা মাল বিক্রি করি না, শুধু পাইকারি।
শুধু পাইকারি। আচ্ছা আচ্ছা
আর আমার এখানে যোগাযোগের ঠিকানা হয়েছে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আর কিছু দেখাবেন আপনি?
ভাই আরো দেখানোর ভিতরে আছে আমার এখানে পাঞ্জাবি আছে।
আচ্ছা দেখান, দেখানোর পর আপনার লাস্টে দিবেন ঠিকানা।
জি, এটা দেখেন আমার এখানে পাঞ্জাবিও আছে।
আচ্ছা
যে বাইরে পাঞ্জাবিও নিয়ে ফুটপাতে বিক্রি করেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই পাঞ্জাবি গুলো মাত্র আমি দিচ্ছি 100 টাকা করে।
মাত্র 100 টাকা পিস পাঞ্জাবি।
জি জি, পাঞ্জাবি গুলো দিচ্ছি শুধু 100 টাকা করে। অনেক আইটেমের মাল আছে ভাই, যারা এই যে ঈদের কালেকশন মধ্যে প্রচুর মাল আমি বিক্রি করছি।
বুঝতে পারছি ভাই।
জি, আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করেন, যারা ফুটপাতে বিক্রি করেন তারা অবশ্যই নিয়ে স্বাবলম্বী হতে পারেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন বিভিন্ন আইটেমের পাঞ্জাবি আছে আমার এখানে।
হ্যাঁ খুব সুন্দর,
যেই ভাইরা ঘরে বসে আছেন, বেকারত্ব জীবনযাপন করেছেন, তারা ভাইদের উদ্দেশ্যে আমি বলছি, ভাই ঘরে না বসে দেখা আমার সাথে যোগাযোগ করেন। আমার অল্প কিছু মাত্র 10,000 টাকা আপনি ব্যবসায় নিয়ে আমার সামনে নামেন। দেখেন আপনি আজকে ফুটপাতে ব্যবসা করে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। মাত্র 100 টাকা আমাদের থেকে পাঞ্জাবি নিয়ে আপনি 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
করতে পারবেই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
আমার থেকে 110 টাকা আপনি 100 টাকা দিয়ে একটা প্যান্ট কিনে নিয়ে 200 টাকা, 250, 300 টাকা বিক্রি করতে পারবেন। এতে আপনাদের কাছে আপনার কাস্টমার আসবে। এবং কি যারা বাইরেরা আমাদের ফুটপাতে এই যে টপস গ্রাউন্ড গুলো নিয়ে 50 থেকে 50 টাকা আমাদের কাছ থেকে কিনে নিয়ে 100 টাকা, 100, 150 টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে বাইক ব্যবসা করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, আর কি আছে?
ভাই আমার এখানে বাস আপাতত এগুলো আছে, যদি আমার নতুন কিছু লট মাল আসে তারপর আমি নিত্য নতুন ভিডিও দিব, আপনার জন্য।
আচ্ছা, তাহলে আপনি আপনার কাস্টমার সুবিধার্থে আপনার ফোন নাম্বার, ঠিকানা এগুলো দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হলো 0132 59 22 040।
আচ্ছা আচ্ছা, 22, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার ঠিকানা?
আমার ঠিকানা হইল ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, এই সিটি হাট মার্কেটের
আচ্ছা আচ্ছা, গাউছিয়া মার্কেটে। আচ্ছা
জি জি, গুলশিরির গুলশিরিতে আইসা আমাকে ফোন দিবেন, আমি আপনার রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ আবার আরেকটা কথা ভাই, আমাকে হোয়াটসঅ্যাপে এবং কি ইমুতে লক করতে হবে, কারণ আমি গোডাউনের ভিতর থাকলে এখানে নেটের সমস্যা হয়, সেই জন্য আপনি ইমুতে বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
বলেন।
আর যখনই আপনি যোগাযোগ করবেন তার আগে আসার আগে আমার একটু ফোন দিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাই।